ডিপ্লোমা মেকানিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের জন্য একটা দারুণ সুখবর আছে। Forvia India Private Limited পুনের এই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বর্তমানে ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হায়ার করা হচ্ছে। এই কোম্পানি কিন্তু তোমাদের হোস্টেল প্রোভাইড করে থাকে। হোস্টেল প্রোভাইড করার পরও ডিপ্লোমাদের জন্য যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের প্রায় 18,000 টাকার মতো, আর যারা একদম ফ্রেশার্স আছো তাদের 17,000 টাকা করে স্যালারি নর্মালি দিয়ে থাকছে। এখানে তোমাদের প্রোডাকশন ডিপার্টমেন্টে প্রথম জয়েনিং হবে। প্রোডাকশনের পর যদি পারফরমেন্স ভালো করো সেক্ষেত্রে কিন্তু quality maintenance as per company requirement তারা তোমাদেরকে সেই সুবিধাগুলি দেবে। কোম্পানির তরফ থেকে বাস ফেসিলিটিস প্রোভাইড করা হয়। 8 ঘন্টা 3টে শিফটে কাজ করতে হয়। সকাল 7টা থেকে বিকাল 3টে, বিকাল 3টে থেকে রাত্রি 10টা, রাত্রি 10টা থেকে সকাল 7টা, 6 দিন করে কাজ হয়। 26 দিন করলে অ্যাটেন্ডেন্স বোনাসও তোমরা পাবে। যারা জয়েন করতে চাইছো আজকেই তোমরা আমাদের বর্ধমানের অফিসে এসে দেখা করতে পারো। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে এই ধরনের আরও প্লেসমেন্টের সুবিধা কিন্তু তোমরা পাবে। আজকেই নিজের নাম নথিভুক্ত করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো এবং নিজেদের স্লট বুকিং করো। 72 ঘন্টার মধ্যে আমাদের তরফ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে এবং উইদিন 7 ডেজের মধ্যে তোমাদের আসার ডেট দেওয়া হবে। তারপর এসে আমার সাথে দেখা করো আর গিয়ে জয়েন করো। আমরা গ্রুপ তৈরি করে সেখানে পাঠাই, থাকার জায়গার ব্যবস্থা কিন্তু আমরা দেখতে হেল্প করে দিই। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে অবশ্যই এসে দেখা করো আর ভিডিওটি শেয়ার করে দাও। Thank you.